এই যে আমাদের হাসিনা এই দেশ থেকে পালিয়ে গেল আমাদের বিমান বাহিনী নিয়ে তার জন্য আমরা কেন হাসিনাকে চলতে দিচ্ছিলাম এখানে আমরা তখন না আমি আমরা সেবা করতে পারবো না আজকে কথা বলতে শেষ করে বাকি আমি চাই না এই সেনাবাহিনীর জেনারেলের মধ্যে আমরা কথা বলি আপনার আমাদের লীগের নেতা স্যার আপনার উদ্যোগ করে সবাই বাংলাদেশের প্রতি ভারতের প্রতি না

এই চেষ্টাকে আমি এগিয়ে যাব আগামী প্রজন্মের কাছে একটা সুন্দর চেষ্টা যাব ভারতের উত্তর বাংলাদেশ থাকবে চোখ লাগানো চলবে না যেভাবে থাকেন থাকেন ঝামেলা করবেন না এই জনগণ আজকে শক্তিশালী জনগণ এক হয়ে গেছে আপনার অপকর্মের জন্য আমরা আরেকটা কাজ এগিয়ে গেছি আমরা মনে করি জরুরিভাবে এদের বিচার করুন তাহলে আপনার কাজ সন্দেহ থাকবে ধন্যবাদ